সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে আজ আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো হলো স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, জমি থেকে কাটা হচ্ছে। এগুলো কাটিং উপযোগী হয়ে গেছে। দেখুন এক একটা ঘাস কত মোটা মোটা, আর এক ছোপের ঘাস কতগুলো হয় দেখুন। এই যে ফুল, এই একটা ছোপ, ব্যাপক ফলন হয় এই ঘাসের, প্রচুর ফলন হয়। দেখুন কি মোটা মোটা ঘাস। এই যে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এগুলো কাটিং উপযোগী হয়ে গেছে, শিকড় বের হয়ে গেছে। এই যে দেখুন দুই দিকে পাতা, ব্যাপক ফলন হয় এই ঘাসের। আমাদের কাছে হাই কোয়ালিটি একদম 100% পরিপক্ক কাটিং পাবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, কাটিং নিতে দ্রুত যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি করছি। আমরা প্রতিটা কাটিংয়ে 5টা 6টা 7টা এমন করে গিট দেই। অনেকে 2-3 গিটের কাটিং বিক্রি করতেছে, কিন্তু ওগুলো ভালো হবে না। কারণ হচ্ছে যে একটা ছোপ, এরকম একটা ছোপ করতে হলে অবশ্যই আপনাকে ভালো মানের পরিপক্ক এবং 5 থেকে 6 গিটের বা 7 গিটের কাটিং সংগ্রহ করতে হবে বা জমিতে লাগাতে হবে। একমাত্র আমরাই দিচ্ছি এমন হাই কোয়ালিটি এবং ভালো মানের পরিপক্ক কাটিং। স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস, বাম্পার ফলনশীল একটি ঘাস। এই স্মার্ট নেপিয়ার কাটিং নিতে দ্রুত যোগাযোগ করুন। আমরা কিন্তু দেখুন বাছাই করে করে ঘাস কাটি। এই যে এগুলো কিন্তু পরিপক্ক হয়নি, যার ফলে এগুলো আমরা রেখে দিয়েছি। দেখুন একটা ঘাস, এই যে দেখুন কত লম্বা হয়। এরকম হাই কোয়ালিটি কাটিং নিতে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ।